আসলে এই জায়গায় হিন্দিতে লেখা তো কি লেখা আমি কিছুই বুঝতে পারতেছি না। একটা মন্দির আমি সেটুকু বুঝি, আমি মন্দিরের দিক ঢুকি। এই যে আমরা ঢুকছি, আমাদের এক গ্রুপ গেছে কাশীর আরতি দেখতে বিশ্বনাথ মন্দিরের ঘাটে, আর আমরা এদিকে আসলাম। হিন্দি টিন্দিতে লেখা কি লেখা আমি জানি না, একটা মন্দির তাই আসলাম। হ্যাঁ, হেভি হেভি, হ্যাঁ হেভি হেভি। ওরা মিস করে গেল,
আমরা যে সমস্ত আইছি এগুলো বলার দরকার নাই,
ওরা আফসোস করবে না,
বলবে না এত সুন্দর জায়গা থাকতে আমাদের এক ঘাটে নিয়ে গেছে বারবার।
এ কেউ বাংলা বোঝো?
বাংলা আতা হে,
গলঘর
बंगाली आती है।
কয় অনেক চেষ্টা করে অক্ষর চিনি না কি করে পড়বো, কিছু কিছু বুঝতে পারতেছি বাপ দেখে, কিন্তু এইটাই যে কি লেখা তা আমি বুঝতে পারলাম না। যাই হোক, মন্দিরটা অনেকগুলো গরু আছে, অনেক সুন্দর হেভি পরিবেশ। আসলে এখানে মন্দিরের পর মন্দির, চারিদিকে মন্দির আর মন্দির, কত গরু। আর কোন কোথাও মন্দিরে গেলে কম দামি চটি ব্যবহার করতে হবে, চুরি টুরি হওয়ার কোনো ভয় নেই। সুন্দর। শিব পার্বতী, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।